সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
ঘটনাটি শুরু করার আগে দর্শক বন্ধুদের ভালোবাসা ও সহযোগিতা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, কুমিরপাড়ার জল পিচাসিনি। আমাদের বাড়ির পিছনে একটা বড় পুকুরের ওপাশে বেশ ঘন জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় রয়েছে একটি কবরস্থান। সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে এলেন কুমিরপানায়। আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে। বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না। নতুন বছরে ভর্তি হতে হবে। তাই দুপুরবেলায় আমার কিছুই করার থাকে না। বাবা অফিসে চলে যান, মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। দুপুরবেলা আমার একদম ঘুমাতে ইচ্ছা করে না, আর একটাও নতুন গল্পের বই নেই, আর পড়ার বই তো বেশিক্ষণ পড়তে ভালো লাগে না। তাই আমি চুপি চুপি বাড়ির পিছনে পুকুরটার পাড়ে চলে যাই। একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না। এখানকার জঙ্গলে বাঘ আছে, কিন্তু আমার তো বন্দুক নেই। আমার তীর ধনুক আছে অবশ্য, তা দিয়ে বাঘ মারা যায় না। তবু জঙ্গলের মধ্যে আমি দু একবার গেছি, কিন্তু ওই কবরখানার পাশ দিয়ে যেতেই বেশি গা ছমছম করে।
বাবার অফিসের পিয়ন মুনব্বর খাঁ বলেছিল ওই কবরখানায় নাকি ভূত আছে। আমি এদিক ওদিক তাকাই, কিন্তু কখনো ভূত দেখা পাইনি। কিন্তু কীরকম যেন একটা বোটকা গন্ধ পাই, আর থাকতে ইচ্ছে করে না, এই এক ছুটে বাড়ি ফিরে আসি। আমার যদি আর একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম। কিন্তু এখানে এসে এখনও যে আমার কোনো নতুন বন্ধু হয়নি। আমি তাই পুকুরের ধারে গিয়ে বসে থাকি, ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে। পুকুরটা বিরাট বড়, আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা। দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর বলে মনে হয়। কোথাও কোনো লোকজন নেই, আমি শুধু একা। এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে, যদিও কোথাও আর কেউ নেই। তবুও যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে। আমি মাথা ঘুরিয়ে চারিদিক চেয়ে দেখি, আর কাউকেই দেখতে পাই না। এই পুকুরটায় বেশ বড় বড় মাছ আছে, মাঝে মাঝে তারা ঘাই মারে, অমনি জলের ওপরে গোল গোল ঢেউ ওঠে। কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে, যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাপাদাপি করছে। এত বড় তো মাছ হতে পারে না, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর থেকে আমি সবসময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি, কিন্তু আর কিছুই দেখা যায় না। আবার পুকুরটা শান্ত আর গম্ভীর। পুকুরের ঘাটটা অনেক দিনের পুরানো, পাথর দিয়ে তৈরি, কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। সেই ভাঙা জায়গাগুলোয় গর্ত হয়ে সেখানে জল জমে থাকে।
সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায়। আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি। আমার তো বড়শি নেই, আর বড়শি দিয়ে আমি মাছ ধরতেও জানি না, তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি। এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে, ওগুলোর নাম বেলে মাছ। সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখলেও ভয় পায় না। মাছগুলো অবশ্য দারুণ চালাক। আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি। ওদের একবার গায়ের কাছে হাত দেবার পর সুরুত করে পালিয়ে যায়। পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে, সেইখানেই লুকিয়ে পড়ে। মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি। এমন সময় কে যেন ডাকলো, এই বাবলু। আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে পিছনে ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো। তাহলে আমায় কে ডাকলো? স্পষ্ট শুনলাম, অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা। মা তো ঘুমাচ্ছেন, তাহলে কে ডাকলো খুব কাছ থেকে? মাই কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন? জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশে খুঁজলাম, কেউ নেই। কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ, সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে, তাও নেই। অমনি আমার খুব ভয় করতে লাগলো, কেউ কোথাও নেই, তাহলে আমায় ডাকলো কে? আমি যে স্পষ্ট শুনেছি। দৌড়ে চলে এলাম বাড়িতে। দোতলায় এসে দেখলাম মা অঘোরে ঘুমাচ্ছেন। আমি তবু মাকে ডেকে জিজ্ঞেস করলাম, মা, তুমি কি এইমাত্র পুকুর ঘাটে গিয়েছিলে? মা তো অবাক, বিছানার উপরে উঠে বসলেন, বললেন, পুকুর ঘাটে যাব কেন? তুই বুঝি গিয়েছিলি? আমি বললাম, হ্যাঁ, আমি সেখানে খেলা করছিলাম, মনে হলো পেছন থেকে কে আমায় ডাকলো, ঠিক তোমার মতন গলা। মা বললেন, তুই বানিয়ে বানিয়ে এসব কথা বলছিস। না না, আমি স্পষ্ট শুনলাম।
মা রেগে গিয়ে বললেন, তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা? দুপুরবেলা কেউ একলা যায়? কেন, তাতে কি হয়? না, কখনো দুপুরবেলা একলা জলের ধারে যেতে নেই, আর কোনো দিন যাবি না। তোর পড়াশোনা নেই? পড়াশোনা তো হয়ে গেছে, তা হলেও যাবি না, খবরদার। মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন। পুকুর ধারে কেউ যে আমার নাম ধরে ডেকেছে, মা এ কথা বিশ্বাসই করলেন না। বাবার অফিসের পিয়ন মুনব্বর খাঁ প্রায় সন্ধেবেলা আমাদের বাড়িতে আসে কী সব অফিসের কাজ নিয়ে। মুনব্বর খাঁ খুব দারুণ দারুণ গল্প বলতে পারে। সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল। সেদিন সন্ধেবেলা আমি মুনব্বর খাঁকে জিজ্ঞেস করলাম, এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে তুমি জানো? মুনব্বর খাঁ জিজ্ঞেস করলেন, কেন বলো তো খোকাবাবু? আমি বললাম, একদিন দুপুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল। সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে। মুনব্বর খাঁ হঠাৎ গম্ভীর হয়ে গেল। তারপর বলল, খোকাবাবু, দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না, যেতে নেই। কেন, গেলে কি হয়? অনেক রকম বিপদ হয়, তুমি জানো না। ওই সব পুকুরে থাকে pishachini, তারা জলেই থাকে। তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা হয় মানুষের মতন। ওই সব পুকুর জানো তো খুব পুরানো, অনেক দিন আগেকার রাজাদের আমলের পুকুর। ওই সব পুকুরের মাঝখানে সুড়ঙ্গ থাকে, সেই সুড়ঙ্গ চলে গেছে অনেক দূরে, একেবারে পাতাল পর্যন্ত। যারা জলে ডুবে মরে তারা pishachini হয়, ওই সুড়ঙ্গের মধ্যে থাকে, মাঝে মাঝে উপরে উঠে আসে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।